প্রতি বছর 2 বিলিয়ন কেজির থেকেও বেশি ভেড়ার পশম সংগ্রহ করা হয়। কেন জানেন? এই পশম দিয়েই তো আমার আপনার জন্য গরম কাপড় বানানো হয়। কিন্তু ভেড়ার লোম থেকে কিভাবে এত সুন্দর কাপড় হয় সেটা কি জানেন? আজকে আমরা সেটাই দেখব। আর এর জন্য আমাদের যেতে হবে নিউজিল্যান্ডে। পশম তৈরিতে তারা পুরো বিশ্বে 3 নম্বরে। প্রথমেই জানতে হবে ভেড়ার শরীর থেকে পশম কাটার কাজটা কিভাবে হয়। শুরুতে ভেড়াগুলোকে একটা জায়গায় জড়ো করা হয়, তারপর তাদের শরীরটা পরীক্ষা করে দেখা হয় পশমের রং আর মান কেমন। এরপর আসে পশম কাটার স্পেশাল লোক, যাদের বলে শিয়ারার। এরা খুব সাবধানে মেশিনের সাহায্যে পশম কাটেন, যাতে ভেড়াদের গায়ে কোনো ব্যথা না লাগে। একজন ভালো শিয়ারার দিনে 250টারও বেশি ভেড়ার পশম কাটতে পারেন, মানে একটা ভেড়ার জন্য মাত্র 1 থেকে 2 মিনিট। আসল কাজ হলো ভেড়াটাকে শান্ত করে ধরে রাখা, যাতে তার কোনো অসুবিধা না হয়। নিউজিল্যান্ডে প্রথমে পেটের দিকের ছোট আর ময়লা পশমগুলো কেটে ফেলে, এগুলোর দাম একটু কম। তারপর পিঠের পশম কাটে। পিঠের পশমগুলো দেখতে সাদা আর খুব ভালো হয়। শিয়ারার খুব মন দিয়ে ভেড়ার গা থেকে পশম কাটেন। এরপর শিয়ারার লম্বা করে একটা টান দেন, মানে ভেড়ার মেরুদণ্ড বরাবর লম্বা লম্বি পশম কাটেন। তারপর মুখের আর কানের কাছের পশমও কেটে দেন। একটা ভেড়ার কাজ শেষ হলে শিয়ারার আরেকটা ভেড়ার দিকে যান। এভাবেই তারা সারা দিন পশম কাটেন আর প্রতি ভেড়ার জন্য কিছু টাকা পান। পশম কাটার পর সেটাকে একটা টেবিলের উপর বিছিয়ে খারাপ অংশগুলো বেছে ফেলে দেওয়া হয়। এরপর ভালো পশমগুলো গোল করে বেঁধে ফেলার জন্য রেডি করা হয়। পশম কাটার পর ভেড়াগুলো যেন বেঁচে যায়, গরমের জন্য তারা হালকা হয়ে যায়। এরপর এই বান্ডিলগুলো যায় পরিষ্কার করার কারখানায়। কারখানায় পশমের বান্ডিল খুলে একটা মেশিনে দেওয়া হয়। এই মেশিন পশমগুলোকে ঝেড়ে নরম করে দেয়, যাতে ধুলোবালি সব বেরিয়ে যায়। এতে পশম ধোয়ার সময় পানিও কম লাগে, তাই খরচও বাঁচে। এরপর পশম যায় খোলামেলা করার মেশিনে। এই মেশিনে অনেক দাঁতের মতো আর জালের মতো জিনিস থাকে, যেগুলো পশমকে ঝাঁকিয়ে আলগা করে দেয়। এতে পশমের গায়ে লেগে থাকা মাটি সবগুলো সরে যায় আর পশমের সরু লোমগুলো আলাদা হয়ে যায়। এরপর পশমকে গরম পানির বড় গামলায় চুবানো হয়। প্রায় 77 থেকে 82 ডিগ্রি গরম পানিতে হালকা সাবান মিশিয়ে পশম ধোয়া হয়, যাতে পশমের তেল আর ময়লা সব পরিষ্কার হয়ে যায়। প্রত্যেকটা গামলার নিচে এমন একটা ব্যবস্থা থাকে যাতে ময়লা পানি বেরিয়ে যায়। প্রথম গামলা থেকে শেষ গামলা পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে আর পশমগুলো পরিষ্কার হতে থাকে।
পশম পরিষ্কার করার জন্য প্রথমে 3টি গামলায় সাবান পানি ব্যবহার করা হয়, যা পশমের তেল দূর করে। পরের 3টি গামলা শুধুই ধোয়ার জন্য। বেশি সাবান দিলেই যে পশম বেশি পরিষ্কার হবে তা কিন্তু না, অল্প করে সাবান দিতে হয় যাতে পশমের মান ঠিক থাকে। কম সাবান দিলে পশম ভালো করে পরিষ্কার হবে না, আবার বেশি দিলে চটচটে ভাব থেকে যেতে পারে। এরপর 4 নম্বর গামলায় আসার আগেই পানি অনেকটাই পরিষ্কার হয়ে যায়, আর একদম শেষের গামলার পানি এতটাই পরিষ্কার থাকে যে গামলার তলা দেখা যায়। এই ধোয়ায় পশমের সব সাবান আর খারাপ জিনিস ধুয়ে যায়, আর এটা শুকানোর জন্য একদম তৈরি হয়ে যায়। শুকানোর জন্য পশমকে একটা বড় গরম বাতাসের ঘরে ঢোকানো হয়। এই মেশিনে গরম বাতাস ব্যবহার করা হয় আর বড় পাখা দিয়ে সেই বাতাস ঘুরতে থাকা ড্রামের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এই ড্রামের সুবিধা হলো এটা খুব তাড়াতাড়ি পশম শুকাতে পারে আর জায়গাও খুব কম লাগে। এখান থেকে বেরোনোর পর পশম আবারও পরীক্ষার জন্য যায়। সেখানে কারখানার লোকেরা দেখে খারাপ কিছু রয়ে গেছে কিনা, যেমন অন্য রঙের সুতা বা অন্য কিছু। এগুলো হলে সেগুলো তারা সরিয়ে দেয়। তারপর পশমকে ধুলো ঝাড়ার মেশিনে দেয় যাতে বাকি ধুলোগুলো বেরিয়ে যায়। প্রথমে পশম যেমন বড় বান্ডিলের মতো ছিল, সেটা এখন পরিষ্কার হয়ে পরের কাজের জন্য তৈরি। এই ধাপে পশমের ওজন মাপা হয় আর দেখা হয় এর মধ্যে পানি বা তেল কতটা আছে, যাতে পশমের মান একদম ঠিক থাকে। তারপর এগুলোকে প্যাকিং করে সরাসরি গুদামে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে এগুলো যায় যেখানে কাপড় তৈরি হয়। কাপড় তৈরির কারখানায় পশম বাছাই করার কাজ শুরু হয়। সেখানে পশমের বান্ডিলগুলো খুলে আলাদা করা হয় আর কোন কাজের জন্য কতটা পশম লাগবে সেটাও মাপা হয়। এরপর দরকার মতো আলাদা আলাদা পশম মেশানো হয়। এরপর পশমকে আঁচড়ানো হয়। এর জন্য পশমকে লোহার ব্রাশের উপর দিয়ে ঘোরানো হয় যাতে পশমের সুতোগুলো সোজা হয়ে যায়। এরপর সেই সুতোগুলো থেকে সরু ফালি তৈরি করা হয়। এই সরু ফালিগুলো চরকায় যায় আর সেখানে সেগুলোকে একসাথে পেঁচানো হয় যাতে সুতো তৈরি হয়। কিন্তু এই সুতো দিয়ে কাপড় বানানোর আগে এটাকে ভালো করে গুটিয়ে নিতে হয়। এরপর আসে কাপড় বোনার পালা। কাপড় বোনার সময় সুতো দুই দিকে সাজানো হয়, একটা লম্বালম্বি, একটা আড়াআড়ি। লম্বালম্বি সুতাগুলোকে বলে টানা আর আড়াআড়ি সুতোগুলোকে বলে পোড়েন। টানা কাপড়টাকে ধরে রাখে আর পোড়েন দিয়ে ডিজাইন তৈরি হয়। টানা শুধু কাপড়টাকে শক্তই করে না, এটা দিয়ে নানান রঙের ডিজাইনও করা যায়। টানা তৈরি হয়ে গেলে সেটাকে তাঁতে বসানো হয়। প্রত্যেকটা টানার সুতো একটা ছোট ছিদ্রের মধ্যে দিয়ে যায় আর সেই ছিদ্রগুলো উঠানামা করে পোড়েনের জন্য জায়গা করে দেয়। নতুন কাপড় বোনার সময় এই কাজটা হাতে করতে হয় আর তাঁত তৈরি করতে প্রায় 2 দিন লেগে যায়। তাতে টানা আর পোড়েন একসাথে জুড়ে গিয়েই কাপড় তৈরি করে। এরপর কাপড়টাকে ভালো করে দেখা হয় যাতে কোনো ভুল না থাকে।
যদি কাপড়ের মধ্যে কোনো খুঁত থাকে তাহলে সেটা কাঁচি বা চিমটা দিয়ে ঠিক করা হয়, যাতে কাপড়ের মান ভালো থাকে। যদি কাপড়ের শেষে ঝালর রাখার থাকে তাহলে কিছু সুতো না বুনে ঝুলিয়ে রাখা হয়। তারপর সেই সুতোগুলোকে একসাথে পেঁচানো হয় আর একটা আলাদা সুতো দিয়ে বাঁধা হয়। এরপর কাপড় ধুলে ঝালরগুলো সুন্দরভাবে ঝুলতে থাকে। এরপরের কাজ হলো কাপড়টাকে একটু ছোট করে নেওয়া। এর জন্য কাপড়টাকে গরম পানিতে ভিজিয়ে একটু নাড়ানো হয়। এতে কাপড়ের সুতোগুলো আরও ঘন হয়ে যায় আর কাপড়টা আরও গরম হয়। এই সময় কাপড়টাকে ভালো করে ধুয়ে নরম করা হয়। পোকামাকড় যাতে না ধরে তার জন্য কিছু কেমিক্যালও ব্যবহার করা হয়। আর কিছু কাপড় তো এমনভাবে তৈরি হয় যেগুলোকে ওয়াশিং মেশিনেও কাচা যায়। একরঙা চাদরের জন্য কাপড় বোনার পরেই রং করা হয়, যাতে সবাই নিজের পছন্দ মতো রং নিতে পারে। সবশেষে কাপড় যায় সেলাই করার কারখানায়। এখানে কাপড় কেটে চাদর, স্কার্ফ বা অন্য কিছু বানানো হয়। প্রত্যেকটা জিনিসের ধারগুলো সেলাই করে সুন্দর করা হয় আর তাতে লেবেল লাগানো হয়। সবকিছু ঠিক আছে কিনা সেটা দেখার পর একটা কাপড় আরাম আর সৌন্দর্য দেওয়ার জন্য একদম তৈরি হয়ে যায়। তাহলে দেখলেন তো কিভাবে পশম দিয়ে কাপড় তৈরি হয়। এই কাজটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও চমৎকার টেকনিক্যাল গল্প পেতে সাবস্ক্রাইব করুন।